ভোটার লিস্টে এক বাবার 50 সন্তান, খোদ modi র কেন্দ্র বারাণসীতেই ভোটার লিস্টে এমন কাণ্ড। ভোটার লিস্টে এক বাবার 50 সন্তান, বারাণসী কেন্দ্রে এই ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। অভিযোগ এমনটাই, যেটি কিনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লোকসভা কেন্দ্র। নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা, তার সঙ্গে কথা বলবো সরাসরি। নিমাই, এটা কিভাবে সম্ভব, কারা করছে এই অভিযোগ?
দেখো ঋষিকেশ, এই যে একজন বাবা বা পিতা তার 50 জন সন্তান এবং তারা ভোটার লিস্টে একেবারে ক্রমিক নাম্বার অনুযায়ী পর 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 রয়েছেন, এটা আজব মনে হবে কিন্তু বাস্তবে সঠিক। এবং ভোটার লিস্টে এটাই প্রতিফলিত হয়েছে, সেটা হচ্ছে বারাণসীতে। এবং 2023 সালের বারাণসী পুরসভা বা নগর নিগমের যে নির্বাচন ছিল তাতে 51 নম্বর ওয়ার্ডে যে ধেলুপুর নামে একটি জায়গা রয়েছে, সেখানকার একটি বুথের যে ভোটার লিস্ট সেটা প্রকাশ্যে এনেছে কংগ্রেস, ইউপি কংগ্রেস তারা প্রকাশ্যে এনেছে এবং এক্সপোজ করেছে। এবং সেই পোস্টে দেখা যাচ্ছে যে রামকমল দাস নামে এক ব্যক্তি যার বয়স 57, কিন্তু তার সন্তানের সংখ্যা হচ্ছে 50 জন এবং প্রত্যেকেই কিন্তু মানে পুরুষ সন্তান এবং তারা প্রত্যেকেই ভোটার। আর তার সবথেকে বড় কথা যে 57 বছর বয়সী রামকমল দাসের একজন সন্তান হচ্ছে 72 বছর বয়স, আর সবথেকে ছোটটির বয়স হচ্ছে 28 বছর বয়স এবং এক বছরে 4 জন সন্তানও জন্মেছে। মানে এ এক আজগুবি কাণ্ড মনে হতে পারে, কিন্তু বাস্তবে ভোটার লিস্টে এই প্রতিফলন দেখা যাচ্ছে এবং যা কিন্তু স্পষ্টত এবং যেখানে কোনো প্রিন্টিং মিস্টেক নেই বা কোনো রকম এখানে জাল নথি তৈরি করা হয়েছে এমনটা নয় যে ভোটার লিস্টকে জাল করা হয়েছে, তাও নয়। ফলে এই ভোটার লিস্ট নিয়ে যা কংগ্রেসের পক্ষ থেকে, ইউপি কংগ্রেসের পক্ষ থেকে পোস্ট করা হয় তা কিন্তু ইতিমধ্যে viral হয়ে গিয়েছে এবং সারা ভারতবর্ষ জুড়ে এ নিয়ে চাঞ্চল্য শুরু হয়েছে এবং তর্ক বিতর্ক শুরু হয়েছে। এবং বিশেষ করে যখন কংগ্রেস বারবার করে বলছে যে বারাণসীতে Narendra Modi তিনি ভোট চুরি করে জিতেছেন বলে রাহুল গান্ধী অভিযোগ করছেন, তার মাঝখানে এই ধরনের একটি পোস্ট করার পর থেকে স্বাভাবিকভাবে উৎসাহ এবং চাঞ্চল্য দুটোই সারা দেশ জুড়ে শুরু হয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে যে কে এই রামকমল দাস, যার এক বছরে 4টি করে সন্তান হয়েছে, বা 57 বছর বয়সী রামকমল দাসের 72 বছর বয়সী তার ছেলে রয়েছে, সেই খবর বা ফ্যাক্ট চেক করতে গিয়ে দেখা যাচ্ছে যে রামকমল দাস আসলে একজন সাধু বা সন্ত, তিনি একটি মঠ চালান এবং এরা হচ্ছে তার শিষ্য।
72 বছরের ছেলে।
এবং এই যে পরম্পরা অনুযায়ী এই শিষ্যরা তাদের যে গুরুদেব অর্থাৎ রামকমল গুরুকে তারা পিতা বলে মনে করেন এবং ভোটার লিস্টে নাম লিখেছেন একই ঠিকানায় 50 জন সন্তান যাদের পিতার নাম হচ্ছে রামকমল দাস। যা অবশ্যই শুনতে হয়তো অবাক লাগতে পারে, কিন্তু বাস্তবে ভোটার লিস্টে এই ছবি দেখা যাচ্ছে।
নিমাই, এ নিয়ে নির্বাচন কমিশন তারা এই বিষয়টাকে কিভাবে দেখছে, তারা কি বলছে এই নিয়ে?
দেখো, এ নিয়ে অবশ্যই প্রত্যেকেরই জানতে চাওয়ার বিষয় যে নির্বাচন কমিশন তারা কি বলছে। যদিও নির্বাচন কমিশন বলছে যেটা পুর নিগমের ভোট ছিল, অর্থাৎ 2023 সালের ভোটার লিস্ট, যেটা পুরসভার নির্বাচন ছিল বারাণসী পুরসভার, তার 51 নম্বর ওয়ার্ডের এই লিস্টের এই প্রতিফলন দেখা গেছে। এবং এটা মূলত ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা তৈরি করে না, স্টেট ইলেকশন কমিশন তৈরি করে। এবং সেক্ষেত্রে এই যে যেটা হয়েছে, এটা যারা ভোটার লিস্ট তৈরি করেছেন, যেহেতু গুরু পরম্পরা অনুযায়ী, গুরু শিষ্য পরম্পরা অনুযায়ী তারা তাদের গুরুকে পিতা বলে মনে করেন এবং তাই লিখেছেন, তার ফলে এই ঘটনা ঘটেছে। এটা এর সঙ্গে ইলেকশন কমিশন কোনো ভুল চুক করেনি বা কোনোভাবে এটাকে তারা মানে যে ভোটার লিস্টে কারচুপি করার সেটা করার চেষ্টা করেনি। তারা এটাই জানিয়েছে যে রামকমল দাসকে তারা পিতা বলে মনে করেন বলে তারা নাম লিখেছেন রামকমল দাসকে বাবা হিসেবে 50 জন সন্তান।
আচ্ছা
কিন্তু এর সঙ্গে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা বারাণসীর যে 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 বিধান লোকসভা ভোটের ভোটার লিস্টের কোনো সম্পর্ক নেই। ফলে Narendra modi বা বিজেপি পক্ষ থেকেও নরেন্দ্র মোদীর ব্যাপারে বা তার বারাণসী কেন্দ্র নিয়ে বিজেপি দাবি করছে যে এই ভোটার লিস্ট কখনোই ভোট চুরির ভোটার লিস্ট নয়, এটা একেবারে গুরু শিষ্য পরম্পরা অনুযায়ী হয়েছে এবং এক্ষেত্রে কোনো রকম কারচুপি বা ভোট চুরির প্রশ্নই ওঠে না এবং এর সঙ্গে মানে লোকসভা ভোটের কোনো সম্পর্কও নেই।
আচ্ছা, ধন্যবাদ নিমাই। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নিমাই পান্ডার সঙ্গে।